আরে দেখছো বন্ধুরা, আজকে কিন্তু অনেক বৃষ্টি। তো চলো আজকে আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই, বৃষ্টিতে ভিজে গেলাম বুঝছো। আজকে এই সাইকেলটা নিয়ে গেছিলাম সেই মোটু পাতলুদের বাড়িতে বুঝছো। তো এখন আমি যাচ্ছি সেই আমার বাড়িতে বুঝছো। ওই দেখো, ওই দেখো শিনচ্যান ডোরেমন, ওই দেখো ওইদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হচ্ছে। তাড়াতাড়ি আমাকে বাড়ি যেতে হবে, না হলে আমি এই বৃষ্টিতে ভিজে যাবো। তো তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। তো দেখো দেখো আমি কিভাবে যাচ্ছি, দেখছো দেখছো অসাধারণ কিন্তু। এই সাইকেলটা অনেক পুরনো হয়ে গেছে। তো দেখো আমি এই জায়গায় এই যে গাড়িটা এখন ঠেকাবো, দেখো এই যে সাইকেলটা এই জায়গায় ঠেকাই আমি, ঠিক আছে। তো এই জায়গা থেকে না আমি তাড়াতাড়ি আমি ভিতরে যাই, আমার বৃষ্টিতে গাটা ভিজে গেছে, দেখছো দেখছো গাটা কিন্তু ভিজে গেছে। তো বন্ধুরা দেখো আমি অনেক কষ্ট করে চলে আসলাম বাড়িতে। ওই দেখো শিনচ্যান ডোরেমন টুনটুন সাহর, আর ওই যে দেখো দেখো মোরগ বাগনে, ওরা সবাই চলে এসেছে। তোরা এই বৃষ্টিতে ভিজে ভিজে কেন আসলো? আরে ডোরেমন বাগনে শিনচ্যান বাগনে, তোরা এই বৃষ্টিতে ভিজে ভিজে কেন আসলি রে?
আরে আরে মামা, তুমি তো কিছুই জানো না, দেখি টিভিতে নতুন একটা আপডেট দিয়েছে।
আরে আরে কি আপডেট দিয়েছে রে, কি আপডেট দিয়েছে?
আরে মামা তুমি চলো, তারপরেই তো দেখতে পারবে বুঝছো, তুমি তাড়াতাড়ি চলো।
ঠিক আছে ঠিক আছে, তোরা আমার পিছনে পিছনে আয় বুঝছিস, তোরা আমার পিছনে পিছনে আয়, না হলে তোরা বুঝতে পারবি না। তো চল টিভিটা আগে চালিয়ে দেখি, নাকি বলিস?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তাড়াতাড়ি চলাও, তাড়াতাড়ি চলাও।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। এই দেখো আমি টিভিটা এখন চালাবো, দেখো দেখো এই দেখো, দেখছো হেলিকপ্টার ট্রেন এসে গেছে সেই রেল স্টেশনে, দেখছো হেলিকপ্টার ট্রেন কিন্তু এসে গেছে। আর আরে শিনচ্যান ডোরেমন, এটা কবে আসলো রে, কবে আসলো?
আরে মামা কিছুক্ষণ আগেই চলে এসেছে, চলো চলো আমরা তাড়াতাড়ি দেখে আসি।
আরে ঠিক আছে ঠিক আছে, চল আজকে আমরা সবাই মিলে যাব সেই রেল স্টেশনে সেই রেলটা দেখতে, বুঝলি? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আমরা কিন্তু ট্রেনটা দেখতে পারবো না, মিস করবো বুঝছো মামা।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল আমার সাথে সাথে আয় তোরা, বুঝছিস? তোরা আমার সাথে সাথে আয়। তো আজকে কি গাড়িতে যাবি, বাইকে যাবি না এই হারে যাবি, বল বল কিসে যাবি?
আরে আরে মামা আজকে আমরা থারে যাবো বুঝছো, আজকে আমরা থারে যাবো।
ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়। তো বন্ধুরা দেখছো দেখছো শিনচ্যান ডোরেমন বলছে আজকে নাকি ওরা থারে যাবে, বুঝছো? তো চলো আজকে আমরা সেই থার গাড়িতে যাব। তো বন্ধুরা দেখতে পারছো অনেক কষ্ট করে আমি ওদের জন্য, কিন্তু ভাগ্নে বুঝছিস বৃষ্টি যদি পড়ে তাহলে কি করবি রে?
আরে মামা তার আগে শোরুমে চলো, শোরুমে বুঝছো, আগে শোরুমে যেতে হবে। শোরুমে যেয়ে তারপর আমরা ওই জায়গায় থেকে বুঝছো একটা গাড়ি কিনবো, তারপর ছাতালা গাড়ি কিনবো বুঝছো মামা, তাহলে কিন্তু খুব ভালো হবে। ওই দেখ মোরগ বাগনা কিন্তু গাড়িতে চড়তে চায় না বুঝছিস, মোরগ বাগনা গাড়িতে চড়তে চায় না, তো তো ওকে থুয়ে যাওয়া লাগছিল বুঝলি। আরে হ্যাঁ হ্যাঁ মামা তাই তো মনে হচ্ছে। তো চলো চলো তাড়াতাড়ি, দেরি করা যাবে না বুঝছো, না হলে কিন্তু ট্রেনটা আমরা দেখতে পারবো না।
আর ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারছো আমরা যাচ্ছি সেই রেল স্টেশনের উদ্দেশ্যে, বুঝছো? তো তোমরা দেখো আমরা কিভাবে যাই। ওই দেখো ওই লোকটা দৌড় দিয়েছে, কারণ এই গাড়িটা একটু লেগে গেছে, তার জন্য পুলিশের কাছে যাচ্ছে। ঠিক আছে যাক, দেখি কি হয়। তো বন্ধুরা দেখো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর তোমরা কে কে এই গেমটা খেলেছো শেষে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্টও করো না, লাইক সাবস্ক্রাইবও করো না। তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে আর একটা কমেন্ট করে বলবে, বুঝছো? তোমাদের যা মনে হয় তাই একটা কমেন্ট করে বলবে, তোমাদের আমি সেই কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তো দেখো সামনে কিন্তু ট্রেনটা চলে এসেছে, একটা ট্রেন এসেছে। এটা কিন্তু হেলিকপ্টার ট্রেন না রে মামা, বুঝলি? এটা কিন্তু হেলিকপ্টার ট্রেন না রে শিনচ্যান বাংলে, দেখছিস?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তাই তো দেখছি, এটা তো হেলিকপ্টার ট্রেন না। চলো চলো আগে সেই শোরুমে চলো, বৃষ্টি মনে হয় কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, চল এই জায়গায় গাড়িটা আমি ঠেকাই, বুঝছিস? তো চল এই যে ভিতরে যাই।
আরে ঠিক আছে মামা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
আর টুনটুন সাহর, এই যে শিনচ্যান আর ডোরেমন, তোরা এইদিকে আয়, বুঝলি? এইদিকে আয়, না হলে কিন্তু হবে না, বুঝছিস? হ্যাঁ এই দেখ, এই দেখ, গোল্ডেন কালারের থার নিয়ে এসেছে, বুঝলি? এই গাড়িটা কিন্তু আমি আজকে নিবো না, বুঝছিস? তো চল ওই ভিতরে যাই। এই যে ওই জায়গায় বৃষ্টি পড়ছে মনে হচ্ছে রে বাইরে, বুঝলি? বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো দেখি এখানে কি কি গাড়ি আছে। আরে আরে এটা কি একটা বুলেট গাড়ি মনে হচ্ছে, বুঝলি ডোরেমন?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তাই তো দেখা যাচ্ছে। তুমি কোন গাড়িটা নেবে?
দেখি দেখি আর কি কি গাড়ি আছে। আরে আরে এই যে, এই যে, দেখি দেখি, আর এই কালা গাড়িটা তো আমার ভীষণ পছন্দ হচ্ছে। আরে আমার কালা গাড়িটাই নিতে হবে, বুঝলি? এই গাড়িটা নেই, এই গাড়িটা অল্টো, বুঝলি? অল্টো টাইপের গাড়ি, কিন্তু গ্যামা টাইপের গাড়ি, বুঝছিস? চল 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 চল, আজকে এই গাড়িটা নিয়ে আমরা যাবো, বুঝলি?
আরে ঠিক আছে মামা, তুমি তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আর শিনচ্যানের মতো ভিতরে থাকিস, আমি গাড়িটা নিয়ে যাচ্ছি, বুঝছিস? গাড়িটা নিয়ে যাচ্ছি, দেখ দেখ ব্যাকে welcome জানাচ্ছে আমাকে, বুঝলি? দেখছিস কি মজা হচ্ছে? তো বন্ধুরা দেখো শিনচ্যান ডোরেমন ভিতরে আছে, বুঝছো? ওদেরকে আমাকে যেভাবে হোক নিয়ে যেতে হবে। তো দেখো আমি কিভাবে নিয়ে যাই। তো তোমরা তাড়াতাড়ি দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না। ওই দেখো ওই দেখো, মোরগ বাগনে কিন্তু বাড়াচ্ছে, দেখছো দেখছো, মোরগ বাগনে কিন্তু বাড়িয়ে গেছে। তো তাড়াতাড়ি আমি গাড়িতে চড়ি। আরে মোরগ বাগনে তাড়াতাড়ি চড়, তাড়াতাড়ি চড়।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, এই তো চলেছি চলেছি, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ যাবো যাবো। তো বন্ধুরা দেখতেই পারছো আমি কিভাবে দেখো কোন চিপি দিয়ে গাড়িটা ঢুকিয়ে দিয়ে দিলাম, দেখছো দেখছো, দেখো থার, দেখছো থারের জন্য অনেক অনেকই। আরে আরে এই যে কোথায় চলে আসলাম, একটু এগিয়ে যাই। এই যে, এই যে ভাগ্নে তোরা চড় চড় চড়।
আরে ঠিক আছে মামা, চলেছি চলেছি, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বন্ধুরা দেখতে পারছো আমরা কিভাবে যাচ্ছি, দেখছো? ওই দেখো একজনকে লাগিয়ে দিয়েছি। তো আমার সিরকুটটা লাগানো আছে, তার জন্য আমার কিচ্ছু হবে না, বুঝছো? কিচ্ছু হবে না। তো বন্ধুরা দেখতে পারছো আমি কিভাবে যাচ্ছি। আরে আরে কোন জায়গায় চলে আসলাম, দেখছিস শিনচ্যান, দেখছিস? এই গাড়িটা এমন স্পিড, খুব স্পিডে চলে যাচ্ছে, বুঝছিস?
আরে হ্যাঁ মামা, তাই তো দেখছি, কিন্তু তুমি ঠিকভাবে তো গাড়িটা কন্ট্রোল করতে পারছো না, তো ভালোভাবে চালাও, সামনে কিন্তু ট্রেন আসছে, তোমাকে তো লাগিয়ে দেবে মামা।
আর না না, তার আগেই আমাকে ঠিক করে যে লেগিয়ে দিল রে। এখন আমি কি করি, তার আগেই উপরে যাই। কিন্তু এখানে কিন্তু হেলিকপ্টার ট্রেনটা এখনো আসলো না রে। এটা কেন আসলো না আমি কিছু তো বুঝতে পারলাম না রে। শিনচ্যান বল বল, ওটা কেন আসলো না?
আরে মামা, একটা লোককে জিজ্ঞাসা করো না, এই জায়গায় নামো নামো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারছো আমরা এই জায়গায় নামার পরেও আমি কিন্তু কাউকে দেখতে পেলাম না, বুঝছো? কাউকে দেখতে পাইনি।
তো এই যে শিনচ্যান ডোরেমন, একটা লোককে জিজ্ঞাসা করি, এই যে দাদা দাদা, এই যে এখানে যে হেলিকপ্টার ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে, কখন আসবে? আরে আরে দাদা, ওটা তো কখন আসবে সেটা তো আমি জানি না। আরে কি বলে, কি বলে শিনচ্যান, ওটা কখন আসবে সে বলে জানে না। আরে এই লোকটাকে জিজ্ঞাসা করতে, এই যে আঙ্কেল, তুমি কি জানো এখানে যে হেলিকপ্টার ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে? আরে আরে ওটা তো কালকে আসবে। আর দেখছিস শিনচ্যান, দেখছিস সবাই বলছে ওটা নাকি কালকে আসবে। এই যে দাদা, ওটা কখন আসবে হেলিকপ্টার ট্রেন? আরে ওটা কালকে আসবে। আর দেখছিস দেখছিস, কালকে সব গাড়ি চলে আসবে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। আজকের মতো ভিডিও এফডি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।